আজকে শেষ টি টোয়েন্টি ম্যাচে বাংলাদেশ আশি রানে জিতে গেছে। বাংলাদেশের আজকে জয়নায়ক হচ্ছে zakir ali anik, rishad hossain এবং প্রত্যেকটা প্লেয়ারই জয়নায়ক, কেননা বাংলাদেশের ব্যাটার আজকে দুর্দান্তভাবে পারফরমেন্স করেছে। পারভেজ হোসেন ইমন উনচল্লিশ রানের ইনিংস, জাকির আলী অনিক সে করেছে বাহাত্তর ইনিংস মাত্র একচল্লিশ বলে এবং বাংলাদেশের বলাররা rishad hossain তিনটি উইকেট, তানজিম সাকিব একটি, taskin ahmed দুইটি। দুর্দান্ত বোলিংয়ে বাংলাদেশ আজকে জিতে গিয়েছে। বাংলাদেশের ব্যাটারও আজকে দুর্দান্ত। অভিনন্দন বাংলাদেশ ক্রিকেট, তোমরা তোমাদের প্রতিশোধটা ঠিক নিয়ে নিলে। ওয়েস্ট ইন্ডিজ বিশ্ব চ্যাম্পিয়ন, তারা দুইবার টি টোয়েন্টি বিশ্বকাপের শিরোপা জিতেছে এবং তাদের প্রত্যেকটা প্লেয়ারে আইপিএল এর রেগুলার খেলোয়াড়, কন্টিনিউ আইপিএল এর দল পায়, বড় বড় প্রিমিয়ার লিগে তারা খেলতে যায়। তাছাড়াও বিশ্বের সবচেয়ে পাওয়ার হিটার এবং শক্তিশালী ব্যাটার হচ্ছে ওয়েস্ট ইন্ডিজের ব্যাটাররা। অপরদিকে বাংলাদেশের ব্যাটাররা, বাংলাদেশের প্লেয়াররা আইপিএল এর সুযোগ পায় না, বড় বড় প্রিমিয়ার লিগ খেলতে যায় না, সুযোগ পায় না এবং টি টোয়েন্টি বিশ্বকাপের চ্যাম্পিয়ন কি আজ পর্যন্ত তারা সেমিফাইনালে উঠতে পারেনি এই বাংলাদেশ ক্রিকেট টিমটা। অথচ দিন শেষে বাংলাদেশ বিশ্ব চ্যাম্পিয়নদের বাংলা ওয়াশ করে প্রতিশোধটা ঠিকঠাকই নিয়ে নিল, কেননা ওয়েস্ট ইন্ডিজ বাংলাদেশকে ওয়ানডে সিরিজে হোয়াইট ওয়াশ করেছিল, বাংলা ওয়াশ করেছিল, যেটা বাংলাদেশের ফেভারিট ফরম্যাট। আর টি টোয়েন্টি সিরিজে যারা চ্যাম্পিয়ন ওয়েস্ট ইন্ডিজ, তাদেরকে পুরো তিনটি ম্যাচ বাজেভাবে হারিয়ে বাংলা ওয়াশ করেছে, প্রতিশোধ নিয়েছে bangladesh cricket team. তারা দেখিয়ে দিল যে আমরা পারি, বাংলাদেশ দেখিয়ে দিল যে আমরাও পারি। বিশ্ব চ্যাম্পিয়নদের হাতে বাংলাদেশ কীভাবে প্রতিশোধটা নিতে হয় সেটা বাংলাদেশ দেখিয়ে দিল যে প্রতিশোধটা কাকে বলে, কিভাবে নিতে হয়। সো দর্শক, এই বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। ধন্যবাদ।